আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কাঁঠাল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন অনেক বড় কাঁঠাল গাছ, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের কাজে যুক্ত হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল, তাহলে ওই ব্যক্তির অর্থনৈতিক উন্নতি হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি অন্য কারো উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল কিনতে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো নতুন অতিথি আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল খেতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে বন্ধুত্ব হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো কাঁঠালের বড় বড় রোয়া, তাহলে ওই ব্যক্তির কাছে হঠাৎ কোনো টাকা পয়সা আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পচা কাঁঠাল, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁঠাল চুরি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।